তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু শুরু করতে চলেছি আজকের বিশেষ আকর্ষণীয় খেলাটি। প্রথম দুজন যারা অংশগ্রহণ করেছেন ডেকে নিয়েছি, রেডি দুজনেই। বাঁশি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কিন্তু টাইম কিন্তু স্টার্ট হয়ে যাবে। চলুন সকলে হাততালি দিন, দর্শক বন্ধুরা হাততালি দিন। খুব সুন্দর জমজমাট আকর্ষণীয় খেলা শুরু হয়ে গেল আপনাদের সামনে কিন্তু। খুব সুন্দর দুজনেই সমানে সমানে চলছে। তুলে নিন দিদি, তুলে নিন। হ্যাঁ হ্যাঁ, ওখানে আপনি এখান থেকে খুলে নিন। হ্যাঁ চলুন চলুন চলুন, আস্তে আস্তে সোজা আগে নিয়ে গিয়ে তারপরে আবার তুলে নিন। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব সুন্দর। ফুটা একটু জোরে দিন, মাঝখান থেকে জোরে দিন। তুলে নিন, তুলে নিন, পিছনে পিছন থেকে ফু দিন, পিছন থেকে একটু জল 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 দে, জল দে বিপুল দা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এরপরে পরবর্তী দুজনে চলে এসছে। ইতিমধ্যেই কিন্তু আমাদের এক দিদি ভাই অনেকটাই এগিয়ে গেছেন, কিন্তু অনেকটা এগিয়ে গেলেন। হাততালি দিন সকলে। প্রায় শেষের মধ্যে আর একটা ফেলতে পারলেই কিন্তু, একটা ফেলতে পারলেই শেষ হয়ে গেল। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব সুন্দর আমাদের এই দুজনের মধ্যে প্রথম দুজন প্রতিযোগীর মধ্যে কিন্তু আমাদের এই দিদি ভাই সরাসরি জয়লাভ করলেন। বন্ধুরা পরের রাউন্ডে খেলার সুযোগ পেয়ে গেলেন। চলুন হাততালি দিন সকলে। আরো দুজনকে ডেকে নিয়েছি, কিন্তু দুজনের মধ্যে থেকে তুলে নেন। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একজন অনেকটা এগিয়ে গেলেন কিন্তু। চলুন চলুন, পিছন থেকে ফু দেওয়ার চেষ্টা করুন। খুব সুন্দর একজন এগিয়ে গেছে কিন্তু, খুব সুন্দর। চলুন খুব সুন্দর, তুলে নিন, আবার তুলে নিন। হ্যাঁ বলের পিছনে, হ্যাঁ খুব সুন্দর শেষ করেছেন প্রথম স্টেপ দুজনেই। এবার দেখা যাক দ্বিতীয় স্টেপ কিন্তু দুজনের মধ্যে থেকে খুব অল্প সময়ে কে কিন্তু শেষ করতে পারে সেটা কিন্তু দেখে নেব। হাততালি দিন সকলে। খুব সুন্দর দুজনেই প্রায় সমানে সমানে। পাঁচটা করে গ্লাস রয়েছে দুজনের জন্য, পাঁচটা করে গ্লাস রয়েছে, পাঁচটা করে গ্লাস রয়েছে। দেখা যাক একজন কিন্তু অনেকটা এগিয়ে গেলেন। হাততালি দিন সকলে। খুব সুন্দর, তিনটে দুটো, একটা এখনো পর্যন্ত, একদিকে আর একটা, একদিকে দুটো, দুজনের মধ্যে থেকে বন্ধুরা দেখতে পাচ্ছেন আরো একজন প্রতিযোগিনী সরাসরি খুব সুন্দর খেলা আমাদের উপহার দেওয়ার পরে পরের রাউন্ডে খেলার জন্য সুযোগ পেয়ে গেলেন। চলুন দেখতে পাচ্ছেন খুব সুন্দর সময় শুরু হয়ে গেল, কিন্তু তুলে নেন, পড়ে গেলে তুলে নিতে পারবেন। খুব সুন্দর আমাদের একজন কিন্তু অনেকটা এগিয়ে গেলেন। ফুটা পিছনের দিক থেকে দেন, হ্যাঁ বলের পিছনে দিলে তবেই কিন্তু, তবেই বলটা কিন্তু ওইদিকে যাবে। এদিকে এদিকে বাঁ দিকে আসেন, হ্যাঁ হ্যাঁ বাঁ দিক থেকে। খুব সুন্দর দেখতে পাচ্ছেন একজন কিন্তু অনেকটা এগিয়ে গেলেন, দুজনই সমানে সমানে চলছে। হাততালি দিন সকলে। আপনি পরের পরের স্টেপ আর না, পরের স্টেপে যান, বেলুন ফোলান। দেখতে পাচ্ছেন খুব সুন্দর দুজনেই চলছে সমানে সমানে। বেলুনটা ফোলান তাড়াতাড়ি, টাইমের খেলা, বেশি করে বেশি করে বেলুনটা ফুলিয়ে নেন।
চলুন চলুন চলুন, হ্যাঁ হাওয়া হাওয়া ছাড়েন। হ্যাঁ খুব সুন্দর, খুব সুন্দর, একবারে দুটো পড়েছে কিন্তু। এরপরে অনেকটা এগিয়ে গেলেন আরেকজন। বেলুনটা বেশি করে ফুলিয়ে নেন, হাত দিয়ে ফেলবেন না কিন্তু, বেলুনের হাওয়া দিয়েই ফেলতে হবে। পড়ে গেলে এক দিদি ভাইয়ের কিন্তু আর দুটো আছে, কিন্তু দুটো হলেই কিন্তু শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাবে, যাবে যাবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের দুজনের মধ্যে থেকে আরো এক দিদি ভাই সরাসরি জয়লাভ করলেন বন্ধুরা। চলো এগিয়ে যাও। খুব সুন্দর বন্ধুরা দেখতে পাচ্ছেন একজন অনেকটা এগিয়ে গেছে, খুব সুন্দর, খুব সুন্দর। অল্প সময়ের মধ্যে পিছন থেকে, হ্যাঁ জল নষ্ট করলে কিন্তু বল যাবে না, বলটাকে পিছন দিক থেকে ফু দিয়ে কিন্তু নিতে হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা দুজনের মধ্যে থেকে আমাদের অনেকটা এগিয়ে গেল কিন্তু ইতিমধ্যে আরো একজন রয়েছে। খুব সুন্দর, খুব সুন্দর হচ্ছে। প্রথম স্টেপের কিন্তু প্রায় শেষের মধ্যে। দেখা যাক, কোন রকম হাত কিন্তু দেয়া যাবে না বেলুনটা। ফার্স্ট হবে ফার্স্ট, এখন অনেক টাইম আছে, অনেক টাইম। দুজনে হাততালি দিন, সকলে হাততালি দিন। দেখা যাক দুজনের মধ্যে থেকে শেষমেশ কিন্তু পরের রাউন্ডে খেলার সুযোগ কে পেয়ে যায়। খুব সুন্দর, খুব সুন্দর টেকনিক, অনেকগুলো ফেলে দিয়েছে একসঙ্গে একসঙ্গে। দুজনের মধ্যে থেকে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের আরো এক দিদি ভাই জয়লাভ করলো, পরের রাউন্ডে খেলার সুযোগ পেয়ে গেল। চলো স্টার্ট হয়ে গেল বন্ধুরা, দেখতে পাচ্ছেন। তুলে নাও, হাততালি দিন সকলে। মার কিন্তু হাত দেওয়া যাবে না, একবার ফু দেওয়ার পরে বাইরে পড়ে গেলে তবেই হাত দিয়ে তোলা যাবে, তাছাড়া মাঝখানে হাত কিন্তু দেওয়া যাবে না। দেখতে পাচ্ছেন কিন্তু হাত লাগানো যাবে না, হাত দেওয়া যাবে না মাঝখানে সিস্টার, বাইরে পড়লে তবেই হাত, তাছাড়া হাত ভিতরে দেয়া যাবে না, হাত দেয়া যাবে না, ফু দিয়েই পাঠাতে হবে। চলো পিছন দিক থেকে, পিছন দিক থেকে বলটাকে পিছন দিক থেকে ফু দিতে হবে। হাততালি দিন সকলে। দেখতে পাচ্ছেন আমাদের একজন কিন্তু অনেকটা এগিয়ে গেল, আরো একজন এখনো পর্যন্ত প্রথম স্টেপেই কিন্তু থেমে আছে, প্রথম স্টেপ শেষ করতে পারেনি। পিছন দিক থেকে, পিছন দিক থেকে চেষ্টা করে একজন প্রায় শেষের মধ্যে, শেষের মধ্যে আর একটি আছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা খুব সুন্দর খেলা উপহার দেওয়ার পরে শেষ পর্যন্ত আমাদের আরো এক বোন কিন্তু জয়লাভ করলো, পরের রাউন্ডে খেলার সুযোগ পেয়ে গেল বন্ধুরা। চলুন খুব সুন্দর আরো একজন, আরো দুজনকে ডেকে নিয়েছি কিন্তু দেখা যাক শেষ পর্যন্ত। খুব সুন্দর চেষ্টা করছেন তারা, কি করে প্রথম স্টেপে দুজনের মধ্যে দ্বিতীয় স্টেপে খেলার জন্য কে সুযোগ পেয়ে যায় দেখি। হাত হাত দেয়া যাবে না, হাত দেবেন না। দেখতে পাচ্ছেন বন্ধুরা অনেক চেষ্টা করার পরে কিন্তু বল কিছুতেই কিন্তু পরের থালায় কিন্তু পৌঁছচ্ছে না। পিছন দিক থেকে, হ্যাঁ পিছন, বলের পিছন দিক থেকে দিন। দেখতে পাচ্ছেন বন্ধুরা খুব সুন্দর একজন কিন্তু পরেরটায় কিন্তু পাঠাতে সক্ষম হয়েছেন আমাদের আরো আরো এক দিদিভাই চেষ্টা করছেন, খুব সুন্দর। বলটাকে পিছন থেকে ফু দেন দিদি, উপরে ফু দিলে বল যাবে না, হ্যাঁ দূর থেকে পিছনে ফু দেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা খুব সুন্দর। হাততালি কোথায়, হাততালি দিন। খুব সুন্দর চেষ্টা করছে, আপনারা একটু হাততালি দিয়ে উৎসাহিত করুন।
খুব সুন্দর বন্ধুরা, দেখা যাক শেষ পর্যন্ত। এই ওটা করলে পরের থালায় জল পাবেন না আপনি। তুলে নেন, তুলে নেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব সুন্দর পরেরটায় চলে গেল। এরপরে এবার খুব সুন্দর বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এক দিদি ভাই খুব সুন্দর চেষ্টা করার পরে কিন্তু প্রথম স্টেপ শেষ করেছেন, পরের স্টেপে চলে গেলেন। দিদি চলুন, এখনো সময় আছে দিদি, চেষ্টা করুন, বলটাকে পিছন দিক থেকে ফু দিয়ে পাঠানোর চেষ্টা করুন। এখনো হাল ছাড়বেন না, এখনো সময় শেষ হয়নি। পিছন দিক থেকে ফু দিয়ে পাঠান, পিছন দিক থেকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এক দিদি ভাই অনেকটা এগিয়ে গেছেন, কিন্তু আরো এক দিদি ভাই চেষ্টা করছেন খুব সুন্দর। চলুন চলুন, এখনো সময় আছে, হাল ছাড়বেন না, শেষ পর্যন্ত খেলা শেষ না হওয়া পর্যন্ত হাল ছাড়া যাবে না। আরো একজন শেষের মধ্যে খুব সুন্দর খেলা উপহার দেওয়ার পরে আমাদের আরো এক দিদি ভাই বন্ধুরা শেষ পর্যন্ত জয়লাভ করলো পরের রাউন্ডে খেলার জন্য সরাসরি। চলুন স্টার্ট হয়ে গেল। খুব সুন্দর একজন কিন্তু দুজনেই সমানে সমানে চলছে, সমানে সমানে খেলছে। খুব সুন্দর অল্প সময়ের মধ্যে কিন্তু প্রথম স্টেপ কিন্তু শেষ করেছে। আরো এক দিদি কিন্তু প্রথম স্টেপ শেষ করে ফেলেছেন শেষ পর্যন্ত। দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন বন্ধুরা, হাততালি দিন সকলে। খুব সুন্দর দুজনের মধ্যে থেকে দেখা যাক আমাদের এক দিদি ভাই অনেকগুলো গ্লাস ফেলতে কিন্তু সক্ষম হয়েছেন। এরপরে কিন্তু চলো চেষ্টা করো, এখনো টাইম আছে, চেষ্টা করো শেষের মধ্যে। খুব সুন্দর খেলা উপহার দেওয়ার পরে আমাদের এক দিদি বন্ধুরা পরের রাউন্ডে সরাসরি সুযোগ পেয়ে গেলেন খেলার জন্য। রেডি, চলুন। দেখতে পাচ্ছেন বন্ধুরা খুব সুন্দর দুজনের মধ্যে থেকে বল পড়ে গেলে তুলে নেবেন। হাততালি দিন সকলে, হাততালি দিন। খুব সুন্দর আমাদের এক দিদি ভাই কিন্তু প্রথম স্টেপ একদম শেষ করে ফেলেছেন। চেষ্টা করুন আপনি, এখনো সময় আছে, কিন্তু এখনো সময় আছে। দেড় একটা বেলুন দে, একটা বেলুন দে। ও হবে, ঠিকঠাক জায়গায় ফু দিলেই হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা খুব সুন্দর আমাদের এক দিদি ভাই কিন্তু অনেকটা এগিয়ে গেছেন। কিন্তু চলুন চেষ্টা করুন, হাত দিয়ে ফেলবেন না, কোনো রকম গ্লাসে হাত কিন্তু লাগানো যাবে না, বেলুন দিয়েই কিন্তু ফেলতে হবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আর দুটো আছে কিন্তু, হাততালি দিন সকলে। দুজনের মধ্যে শেষ ম্যাচ কিন্তু অনেকটা এগিয়ে গেছেন আমাদের এক দিদি ভাই। শেষ পর্যন্ত আমাদের আরো এক দিদি ভাই কিন্তু সরাসরি বন্ধুরা জয়লাভ করলেন এবং পুরস্কার জিতে নেওয়ার জন্য দাবিদার হয়ে গেলেন। চলুন স্টার্ট। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব সুন্দর দুজনে কিন্তু সমানে সমানে চলছে, সমানে সমানে পড়ে গেলে তুলে নিতে হবে, আবার কোনো রকম হাত কিন্তু ব্যবহার করা যাবে না। হাততালি দিন সকলে। খুব সুন্দর দুজনে সমানে সমানে শেষ করেছেন কিন্তু প্রথম স্টেপটা, এরপরে পরের স্টেপ খুব সুন্দর। চলুন হাততালি দিন। খুব সুন্দর দুজনে কিন্তু সমানে সমানে চলছে। দেখা যাক এখনো পর্যন্ত দুজনের মধ্যে থেকে সব থেকে কম সময়ে আমাদের আরো এক দিদি ভাই সরাসরি কিন্তু জয়লাভ করলো বন্ধুরা এবং পুরস্কার জিতে নেওয়ার জন্য দাবিদার হয়ে গেল সে। চলুন থেকে কিন্তু জয়লাভ করলেই কিন্তু সরাসরি কিন্তু পুরস্কার জিতে নেবে।
জল আছে, জল আছে, পিছন থেকে দিতে হবে। খুব সুন্দর, চেষ্টা করো, চেষ্টা করো। দেখা যাক, একজন কিন্তু অনেকটা এগিয়ে গেল। হাততালি দিন সকলে। পিছন থেকে, পিছন থেকে ফু, পিছন থেকে ফুটা, পিছন থেকে দিতে হবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব সুন্দর, পিছন থেকে, পিছন থেকে, পিছন থেকে, খুব সুন্দর হাততালি দিন সকলে। অনেকটা অনেকেই কিন্তু আমাদের একজন কিন্তু অনেকটা এগিয়ে গেল বন্ধুরা দেখতে পাচ্ছেন। আরো একজন প্রথম স্টেপ কিন্তু শেষ করেছে, খুব সুন্দর, একবারে অনেকগুলো গ্লাস কিন্তু ফেলতে সক্ষম হয়েছেন। দেখা যাক দুজনের মধ্যে থেকে খুব সুন্দর গ্লাস কিন্তু একদম বাইরে ফেলতে হবে, কোনো রকম টেবিলের উপর থাকলে হবে না। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের দ্বিতীয় রাউন্ডে শেষে আরো এক দিদি ভাই সরাসরি কিন্তু জয়লাভ করলেন, পরের রাউন্ডে খেলার সুযোগ পেয়ে গেলেন বন্ধুরা। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এই প্রতিযোগিতার কিন্তু শেষ দুজন প্রতিযোগিনী, দেখা যাক শেষ পর্যন্ত পুরস্কার জিতে নিতে পারেন কে। বাসি দিচ্ছি, চলুন হাততালি দিন সকলে। আজকের এই খেলার কিন্তু শেষ দুজন প্রতিযোগিনী, দেখা যাক কে কিন্তু পুরস্কার জিতে নিতে পারেন। দুজনই সমানে সমানে চলছেন, কিন্তু দুজনে সমানে সমানে। পিছন দিক থেকে দিদি ফু দিন, পিছন দিক থেকে, পিছন দিক থেকে ফুটা, হ্যাঁ পিছন দিক থেকে, দূর থেকে দেন, দূর থেকে। অলরেডি কিন্তু একজন কিন্তু প্রথম স্টেপ শেষ করেছে, কিন্তু হবে হবে হবে, পিছন আপনি এখনো সময় আছে, পিছন দিক থেকে দিন ফুটা, হাততালি দিন সকলে। খুব সুন্দর, দেখা যাক দিদি খুব সুন্দর চেষ্টা করছেন, পিছন দিক থেকে ফুটা দেন, হ্যাঁ খুব সুন্দর চেষ্টা করছেন দিদি, পরের স্টেপে কি করে পৌঁছাবেন সেদিকে কিন্তু নজর থাকবে বন্ধুরা। দেখা যাক ফুটা, হ্যাঁ এই তো আর একবার, আর একবার, আর একটা স্টেপ রয়েছে, আর একটা স্টেপ, আরো এক দিদি ভাই কিন্তু প্রায় শেষের মধ্যে, প্রায় শেষের মধ্যে। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব সুন্দর খেলা আমাদের উপহার দেওয়ার পরে আরো এক দিদি ভাই খেলাটা শেষ করলেন বন্ধুরা, সরাসরি কিন্তু পুরস্কার জিতে নিলেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ইতিমধ্যে খেলাটা শেষ করেছি। এখন আমাদের এই বিশেষ আকর্ষণীয় খেলার সুন্দর কিন্তু খেলা উপহার দেওয়ার পরে আমাদের শেষ পর্যন্ত চার দিদি ভাই কিন্তু জয়লাভ করেছে। চারজনকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে পুরস্কৃত করব, একজন একজন করে সকলে হাতে পুরস্কার তুলে দিচ্ছি। সকলে একটু হাততালি দেবেন, হাততালি দিন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আরও একজন দিদি ভাই আমাদের, তিনিও কিন্তু জয়লাভ করেছেন, তাকেও কিন্তু পুরস্কৃত করছি, হাততালি দিন সকলে। সেই সঙ্গে আরও দুজন রয়েছে, তাদেরকেও হাতেও কিন্তু পুরস্কার তুলে দিচ্ছি, হাততালি দিন বন্ধুরা। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি বন্ধুরা এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য। আশা করি এই ধরনের খেলা অবশ্যই আপনারা উপভোগ করেছেন। যদি এরকম খেলা আমাদের চ্যানেলে আরও দেখতে চান বন্ধুরা, আমাদের play unit চ্যানেলের পাশে থাকুন, লাইক শেয়ার কমেন্ট করে আমাদের সঙ্গে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন বন্ধুরা। আজকের মধ্যে এখানে শেষ করছি, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।